আলাইকুম। দাওয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম একদম ব্র্যান্ড নিউ একটি পার্টি বোরকা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে দুবাই জুম কাপড় প্লাস দুবাই ক্রিস্টাল কাপড়ের দুইটি কাপড় কম্বিনেশন করা একটি পার্টি বোরকা, সম্পূর্ণ বডি প্রিন্ট করা। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডি প্রিন্ট করা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড সম্পূর্ণ প্রিন্ট করা। আপনার উপরে কোটিটা দুবাই জুম কাপড় যেটা, ওটাতে সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, ভিতরে ক্রিস্টাল কাপড়টা আপনার অরিজিনাল থাকবে। হ্যাঁ, প্রত্যেকটি বোরকা আপনার হাতে চমৎকারভাবে প্রিন্ট করা থাকবে, প্লাস এমসি পাতার কাজ করা থাকবে। আপনার উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন এমসি পাথর প্লাস গ্লাস পাথর কাজ করা। বোরকার দুই পাশে দুটি বেল থাকবে পরা সুবিধার্থে। বোরকা চমৎকার একটি লুক পেয়ে যাবেন, চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ইউনিক একটা লুক পেয়ে যাবেন বোরকাতে। প্রত্যেকটি বোরকা একটি লং ফ্রসে অন্য হিজাব থাকবে, আমি অন্য হিজাবটিও দেখিয়ে দিব এক একবার করে। দেখতে পাচ্ছেন উপরের ইনারটা আপনার সম্পূর্ণ আলাদা, উপরের কোটিটা সম্পূর্ণ আলাদা। উপরের কোটিটা হলো দুবাই জুম কাপড়, ভিতরে ইনারটা হলো আপনার দুবাই ক্রিস্টাল কাপড়, সম্পূর্ণ জয়েন করে পাটি বোরকা। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জয়েন করে পাটি বোরকা। প্রত্যেকটি বোরকার সাইজ হলো fifty two, fifty four, fifty six, তিনটা সাইজ অ্যাভেলেবেল। প্রত্যেকটি বোরকার সাথে একটা এরকম একটা লং ফ্রসে যে অন্য হিজাব পেয়ে যাবেন। আপনার অন্য হিজাব দেখতে পাচ্ছেন, আপনার বোঝার সুবিধাতে আমি অন্য হিজাবটা দেখে দিচ্ছি। খুবই লং ফ্রসে যে অন্য হিজাব পেয়ে যাবেন, আপনার অন্য হিজাব আপনার এমসি পাতার কাজ করে পেয়ে যাবেন। প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটা লং ফ্রসে যে অন্য হিজাব পেয়ে যাবেন, অন্য হিজাব আপনি প্রিন্ট করা থাকবে। সো ভিউয়ার্স, কথা না বলে সহজে কালার আপডেটে চলে যাবো। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে ঢাকা সিটি দিলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সো দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ব্ল্যাক কালারটি, ভিতরে কোটিটা থাকবে সম্পূর্ণ আলাদা কালার, এটা হলো আপনার ব্যানসন কালার বলা যায়। দেখতে পাচ্ছেন ভিতরে কোটিটা ব্যানসন কালার থাকবে, উপরে একটা ব্ল্যাক কালার থাকবে। রয়েছে আমাদের কাছে সবার পছন্দের ব্ল্যাকের ভিতরে আপনার গ্রিন কালারটি দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের ভিতরে আপনার কম্বিনেশন গ্রিনটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি colour green colour. Back side থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইডটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। ব্যাকের ভিতরে কম্বিনেশন গ্রিন কাটা, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাকটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। ব্ল্যাকের ভিতরে ব্ল্যাকটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, খুবই চমৎকার একটি কালার, খুবই চমৎকার একটি কালার, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক। সর্বশেষ যে কালারটা দেখাবো সেটা হলো আপনার ডিপ কলিজা কালার। কলিজা কালার ভিতরে ভিতরে কোটিটাও কলিজা কলিজা কালার থাকবে। ডিপ কলিজা কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কলিজা কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে নিত্য নতুন অনেক প্রোডাক্ট রয়েছে, যারা আমাদের প্রোডাক্টগুলো দেখতে চাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন সমস্ত প্রোডাক্টের আপডেট আপনাদের কাছে চলে যাবে। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।